গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো। তো এই যে সকাল থেকে টানা বৃষ্টি হচ্ছিলো, সকাল থেকে বলতে রাত থেকে হয়তো হচ্ছিলো, জানি না কটা থেকে হচ্ছিলো। যখন ঘুম থেকে উঠলাম তখনও দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন দেখো একটু একটু কমেছে, 7টার মতো বাজে। দেখা যাক হয়তো রোদ্দুরও উঠতে পারে। আর এই যে চা বানিয়ে নিয়ে চলে এসেছি, আর একজনকে ডাকলাম, উঠেছে, এবার খাবে চা। আজকে স্কুলে পিটিএম ছিল, সেই জন্য সকালবেলাটা শাড়ি পরে স্কুলে গেছিলাম। আজকে অনেকদিন পরে শাড়ি পরেছি। ওই আসো, চা হয়ে গেছে। যে বিকালবেলা স্কুল থেকে এসে দুজনাই খুব টায়ার্ড, তাই এই যে গরম গরম দু কাপ চা খেয়ে আমাদের টায়ার্ডনেসটা কাটাবো। আসো। আজকে মুড মেজাজ খারাপ নাকি তোমার?
তুমি অশান্তি করে করে মাথা খারাপ করে দিচ্ছ।
তো এই যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, পুরো বৃষ্টি হচ্ছিলো, জামা কাপড় তেমনভাবে শুকাচ্ছে না, একভাবে বৃষ্টি চলছে। যদিও বাইরে জামা কাপড় দিই না, কিন্তু ভেতরে দিলেও বাইরে রোদ থাকলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু এখন সেটাও শুকাচ্ছে না, যেভাবেই হোক শুকাচ্ছে। বলো। হ্যালো ফ্রেন্ডস, এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন একটু বাইরে যাচ্ছি চা খেতে। অ্যাকচুয়ালি কদিন ধরে ভিডিও দিতে পারছি না, তার একমাত্র কারণ হচ্ছে এখানে কারেন্ট থাকছে না। এই যে কোনো রকম একটা ফ্যান লাইট আর কি জ্বলছে ইনভার্টারে, তো সেই জন্য ফোন টোন চার্জ দেওয়া খুবই প্রবলেম হচ্ছে। মাঝে মাঝে রাত্রেবেলা কারেন্ট আসছে, আর সারাদিন একদমই কারেন্ট থাকছে না। আবার বুঝতে পারছি না যে রাত্রেবেলা কতক্ষণ কারেন্ট থাকবে না থাকবে, সেই জন্য ফোনটা তেমনভাবে ইউজও করছি না আর ভিডিও বানাচ্ছি না। তো দেখা যাক কারেন্ট ঠিক কবে হয়, ঠিকঠাক হলে অবশ্যই ঠিকঠাক করে রেগুলার বেসিসে আবার ভিডিও দেবো। এখন আর কি গ্যাপে গ্যাপে চলছে, হয়তো 3-4 দিন পর পর দিচ্ছে, কারণ যতটা আর কি ফোনে চার্জ থাকছে সেই হিসাব করে একটু একটু করে ভিডিও বানাচ্ছি। তো এই আর কি বেরোচ্ছি, এসে আবার দেখা হবে। তো এই যে বাসন মাজতে চলে এসেছি। অ্যাকচুয়ালি আজকে সকাল থেকে তেমনভাবে ভিডিও করা হয়নি, আর বিকালবেলা এসেও করিনি, কারণ আজকে খুব একটা মন মেজাজ ভালো ছিল না। স্কুলে আজকে সকাল সকালই খুব একটা খারাপ জিনিস ঘটে গেছিলো। একটা বাচ্চা আর কি, ক্লাস 7-এর দুটো বাচ্চা, মানে মজা করতে করতে গিয়েই মজা করতে করতে এর হাতটা ধরে টেনেছে, আর মানে একদম খুবই সামান্য, কিন্তু হাতটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে আর কি মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে, গিয়ে ব্যান্ডেজ করে নিয়ে এসছে।
তাই জন্য আজকে পুরো সারাটা দিন আর কি স্কুলের পরিস্থিতিটা একটু থমথমে ছিল। ইভেন আজকে একটা কুইজ কম্পিটিশন রাখা হয়েছিল, যেটাও পোস্টপোন করা হয়েছে, কারণ টিচাররা মোটামুটি দু তিনজন টিচার ওর সাথে গেছিলো, মেডিকেলে নিয়ে গেছিলো, তাই আর কি। এবার স্টুডেন্টটা পুরো আমার সেকশনের স্টুডেন্ট ছিল, ক্লাস 7-এ পড়েছে, তো পুরো রেসপন্সিবিলিটি আমার ছিল আর কি, গার্জেনকে কল করা, নিয়ে আসা, সব কিছু। আর বাচ্চাটা সত্যি আমার খুব ফেভারিটও ছিল। তোমাদেরকে এর আগে শেয়ার করেছিলাম যে লাকি বাম্বুটা দিয়েছিল, ওই বাচ্চাটারই হাতটা ভেঙেছে। আর যে ভেঙেছে সেই বাচ্চাটাও আর কি, দুজনা বলতে গেলে ক্লাসে দুজনাই বেস্ট ফ্রেন্ড, কিন্তু মজাটা এমনভাবে হয়ে গেছে যে দুজনার মানে বুঝতে পারিনি। তো এই জন্যই আমিও তেমনভাবে আর মানে ভিডিও করতে পারিনি আজকে। তো এই যে একটু দুধ জ্বালিয়ে নেবো, দই পাতবো আজকে, রোজই পাতা হয়। এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের তো রোজই দেখাচ্ছি। আর এই বৃষ্টির মধ্যে রেগুলারই মোটামুটি আমাকে বিকালবেলা এই বাজারের সাইডটা যেতে হচ্ছে, বাজার বলতে এটিএম এর জন্য। অ্যাকচুয়ালি আমাদের মানে স্যালারি অ্যাকাউন্ট এখানে অন্য একটা ছিল, কিন্তু ওই ব্যাংকটাতে একটু প্রবলেম হওয়ার জন্য, মানে আমার এটিএম এ প্রবলেম হওয়ার জন্য ওটা বন্ধ করে দিয়েছি। কারণ এমনিতেই টাকা কাটছে আমাকে প্রত্যেক মাসে মাসে, এটিএম চার্জও কাটছে, নর্মাল ইয়েও কাটছে, আমি বন্ধ করে দিয়েছি। ওটা আমি আর কি ইয়েতে করে নিয়েছি, ক্যাশেই নিচ্ছি, কারণ দুজনের তো সংসার খরচা কিছু লাগেই। এবার ওরটাও পেমেন্ট নেয়, আমারটা নেই, কিন্তু তাও কিছু টাকা থেকে যায় যেটা ব্যাংকে ফেলতে হয়। এইবার এখানকার যায় না এসবিআই অ্যাকাউন্ট, মানে ব্যাংকের না কিসের কি অবস্থা, ব্যাংকে তো যাওয়ার টাইম পায় না সকালের দিকটা, তো বিকালের দিকটা এটিএমে যাই। কিন্তু এটিএমে যেটা মানে আর কি টাকা ফেলার মেশিন, সেটা জানি না খারাপ কিনা। দুটো তিনটে এটিএমে রেগুলার যাচ্ছি, রেগুলারই খারাপ, সেই জন্য বিকালবেলা বেরোচ্ছি, হচ্ছেই না আর যাওয়া, মানে কাজই হচ্ছে না, জানি না কি কবে কি ঠিক করবে এরা। দেখো আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে এক ডজন কলা আর একটা বেদানা কিনে নিয়ে এসেছি। এক ডজন কলা নিয়েছে 150 টাকা, আর এটা নিয়েছে 100 টাকা। মানে কেউ বললে বিশ্বাস করবে, 100 টাকার একটা বেদানা। অ্যাকচুয়ালি এখানে সেদিনকে একটা টিচারের সাথে কথা হচ্ছিলো এখানকার লোকাল, উনি বলছে মানে অরুণাচলে মানে বিরাট বড়লোক লোকজন ছাড়া মনে হয় না ফল খাওয়ার সামর্থ্য কারোর আছে। তো সত্যিই তাই, এখানে প্রচুর ফলের দাম, শুধু ফলের দাম না সব কিছুর দাম, মানে এতটা কস্টলি সিটি, মানে সত্যিই তাই। ইন্ডিয়াতে আমার মনে হয় না মানে এরকম অবস্থা দিল্লি মুম্বাইতেও আছে।
এখানে সস্তা বলতে হয়তো শুধু অ্যালকোহলটাই পাওয়া যাবে, যেটা হয়তো সবাই জানে, ওটাই আর কি জলের দামে বিক্রি হয়। কারণ অ্যালকোহলের দোকানও প্রচুর, মানে কোনো যদি তুমি মার্কেটে 10টা দোকান দেখো তার মধ্যে ভেবে নাও 7 থেকে 8টা আর কি অ্যালকোহলের দোকান। আজকে যদিও ভালো লাগছে না সেই জন্য তেমন একটা কিছু রান্না বান্না করিনি। দুপুরে ডাল ছিল, তো তার সাথে রুটি আর একটু অমলেট করেছি, হয়ে গেছে করা। তো এখন দেখি হাতে একটু টাইম আছে, 9টার মতো বাজে, তো ভাবছি কিছু একটা করে নিয়ে যাই। দেখে চিড়েটা ভাজবো একটু, কারণ চিড়ে ভাজাটা বেশ রুটির সাথে ভালো লাগে, না হলে একটু মানে স্কুলে ব্রেকের টাইমেও নিয়ে গেলে ভালো লাগে, ওটাই ভাজবো। এটাতে কিন্তু তেল টেল তেমন কিছুই দেবো না, ওই একটু লঙ্কা দেবো, তার জন্য সামান্য একটু তেল দিচ্ছি যাতে লঙ্কাটা একটু ভাজতে পারি। লঙ্কাটা ভেজে ওটা দিয়ে দেবো, তাহলে যেহেতু একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগবে, মানে মুখে লঙ্কাটা ভাজলে না খুব খেতে টেস্ট লাগে। আর সামান্য একটু লবণ দিয়ে দেবো এর ভেতরে, যাতে লবণটাও ভাজা ভাজা হয়ে যায়, পরে কাঁচা লবণটা দিতে হবে না। তো এই যে ওইদিকে তো লঙ্কা ভাজা হয়ে গেছে, চিড়েগুলো দিয়ে দিই। পুরোটা দেবো না, ভেজে আবার বেশি দিন রেখে দিলে না মানে এয়ারটাইট কৌটোতে না রাখলে নরম হয়ে যায়। কি বানিয়েছো এটা?
Raita, fruit salad.
কি কি আছে এর ভেতরে?
বেদানা, দই, চাট মশলা, অন্যান্য ফ্রুট, ড্রাই ফ্রুট, কাজু।
বাবা, তাহলে তো প্রচুর কিছু দিয়েছো।
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা আমার কাছ থেকে কেমন ভিডিও পেতে চান, পছন্দ করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব তেমন ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Travel with Tithi। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.